আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Recipes by Sneho's Mom. So viewers, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো আটা দিয়ে নরম তুলতুলে গোলাপ জামুন মিষ্টি। তো এই মিষ্টিটা ডিম এবং বেকিং পাউডার ছাড়া কিভাবে নরম তুলতুলে এবং রসালো বানাবেন তার সকল প্রকার টিপস সহ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। রেসিপিটি পুরো ফলো করে গোলাপ জামুন বানালে আপনাকে আর কখনোই বাজার থেকে মিষ্টি কিনে খেতে হবে না। এখন থেকে আপনি বাসাতেই দোকানের থেকেও বেশি মজার মিষ্টি বানিয়ে নিতে পারবেন। সো সবার কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটাই দেখবেন। তো আশা করছি বরাবরের মতোই আজকের আমার রেসিপিটিও আপনাদের ভালো লাগবে এবং আপনাদের উপকারে আসবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এর মেকিং প্রসেসিংয়ে। আচ্ছা, তো এখন এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 1/3 কাপ পরিমাণ ময়দা। আর আপনারা এখানে আটা বা ময়দা যে কোনোটা নিয়ে নিতে পারবেন, তাতেও কোনো সমস্যা নেই। দিয়ে দিচ্ছি এবার প্রায় হাফ কাপ পরিমাণ মিল্ক পাউডার। আর মিল্ক পাউডারটা যেন অবশ্যই ফুল ক্রিম হয় সে বিষয়ে লক্ষ্য রাখবেন। আর অবশ্যই ভালো ব্র্যান্ডের মিল্ক পাউডারটা ইউজ করার চেষ্টা করবেন। তো এবার এখানে আমি দিয়ে দিলাম প্রায় 1/4 spoon baking soda. Baking soda যেহেতু একটু বেশি স্ট্রং, তাই এর পরিমাণটা একটু কমই রাখতে হবে। তবে আপনারা এখানে বেকিং পাউডার ইউজ করতে চাইলে 1 স্পুন বেকিং পাউডার ইউজ করতে পারবেন। প্রায় 2 চা চামচ পরিমাণ ঘি এবার আমি এখানে দিয়ে দিলাম। তবে আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে 2 চা চামচ পরিমাণ তেলও ইউজ করতে পারবেন, তাতেও কোনো সমস্যা নেই। তবে ঘি ইউজ করলে মিষ্টির ভিতর খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এবার আমি ঘিয়ের সাথে সবগুলো উপকরণ একদম ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা আপনাকে একটু সময় নিয়ে ভালো মতো করে নিতে হবে, তাহলে মিষ্টি বানানোর পর আপনি একটা পারফেক্ট রেজাল্ট পাবেন। আর মিষ্টি বানানোর পর আপনার মনে হবে না আপনি গুঁড়ো দুধের মিষ্টি খাচ্ছেন, মনে হবে আপনি ছানার তৈরি মিষ্টি খাচ্ছেন। তো এটাকে আমি প্রায় 2 মিনিটের মতো ভালো মতো মাখিয়ে নিয়েছি। এইটা এবার মাখিয়ে নেওয়ার পর যখন দেখবেন হাতে মুঠো করলে এরকম মুঠো হয়ে আসছে এবং একটু প্রেস করলে ভেঙে যাবে, তখন বুঝবেন এটা একদম ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আচ্ছা, তো এবার আমি এখানে নিয়ে নিয়েছি রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা প্রায় 1/4 কাপ পরিমাণ লিকুইড দুধ। আর এই দুধটা আমি আগে থেকেই জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। দুধটা এবার অল্প অল্প করে দিতে হবে এবং সফট এবং আঠালো টাইপের একটি ডো বানিয়ে নিতে হবে। আর দুধটা কিন্তু কখনোই একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে এবং ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর আমি এই ডোটা ঠিক কীরকমভাবে বানিয়ে নিচ্ছি আপনারা একটু ভালো মতো লক্ষ্য করলে ইনশাল্লাহ বুঝে যাবেন। আর আপনাদের সুবিধার জন্য আমি এই ভিডিওটা সম্পূর্ণটাই রেখে দিয়েছি, জাস্ট একটু ফাস্ট করে দিয়েছি। তো এই ডোটা এবার আমার একদম সুন্দরভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এই ডোটা হাতে যখন এরকমভাবে লেগে লেগে আসবে তখন বুঝবেন এটা একদম ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আর এইখানে আমার সম্পূর্ণ দুধটাই লাগেনি, প্রায় 2 টেবিল চামচ পরিমাণ দুধ অবশিষ্ট রয়ে গেছে। তো এটাকে এবার আমি ঢাকনা লাগিয়ে রেখে দিলাম প্রায় 10 মিনিটের জন্য রেস্টে। আর এর মধ্যে স্টিকি ভাবটা সম্পূর্ণটাই চলে যাবে। তো এবার আমি মিষ্টির জন্য শিরাটা তৈরি করে নিব। এজন্য এখানে আমি দিয়ে দিলাম প্রায় হাফ কাপ পরিমাণ চিনি। আর সাথে এবার আমি দিয়ে দিচ্ছি প্রায় 3 কাপ পরিমাণ পানি।
মেজারমেন্ট কাপে মেপে আমি এবার প্রায় 3 কাপ পরিমাণ পানি এর মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা, তো এবার এখানে আমি দিয়ে দিলাম প্রায় হাফ কাপ পরিমাণ মিষ্টি শিরা। আর এটা আমার আগের বানানো মিষ্টির অবশিষ্ট শিরা ছিল। তো এই মিষ্টি শিরাটা বানাতে আপনারা এখানে দিয়ে দিবেন প্রায় 1 কাপ পরিমাণ চিনি, আর সাথে দিয়ে দিবেন প্রায় 3 কাপ পরিমাণ পানি। তো আমি যখনই মিষ্টি বানাই মিষ্টির অবশিষ্ট শিরাটা ডিপ ফ্রিজে রেখে দিই, আর সেইটা পরবর্তীতে ইউজ করা চিনির পরিমাণটা কম লাগে। তো এখানে আমি প্রায় 4 থেকে 5টার মতো এলাচ মুখ খুলে দিয়ে দিয়েছিলাম, আর এতে করে মিষ্টির মধ্যে খুব সুন্দর একটা স্মেল আসবে। তো এই শিরাটা চাল দিয়ে খুব একটা বেশি ঘন করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এর মধ্যে বলক চলে এসেছে। এবার আমি চুলাটা বন্ধ করে এটাকে ঢাকনা লাগিয়ে এভাবে রেখে দিলাম। তো এবার আমি ঠিক 10 মিনিট পর ফিরে আসলাম, আর মিষ্টি বানিয়ে নেওয়ার জন্য এই ডোটা এবার একদম পারফেক্টলি রেডি। এর মধ্যে স্টিকি ভাবটা আর একদমই নেই, আর এটা আমি একটু চেক করে দেখিয়ে দিলাম আর কি। তো এবার আমি এই ডোটা থেকে কিছুটা অংশ উঠিয়ে হাত দিয়ে ঘুরিয়ে এরকমভাবে মিষ্টির বল তৈরি করে নিলাম। আর এই মিষ্টিগুলো অবশ্যই একদম ক্র্যাকলেসভাবে বানাতে হবে, নইলে এগুলো ফ্রাই করার সময় মিষ্টিগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি। তো এবার আমি সেমভাবে আরও একটি মিষ্টি তৈরি করে নিচ্ছি এবং আপনাদের সুবিধার জন্য ভালো মতো দেখিয়ে দিচ্ছি। তো এবার আমার আরও একটি মিষ্টি তৈরি করে নেওয়া হয়ে গেল। তো সেম প্রসেসে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি, আর এখানে আমার প্রায় 17টির মতো মিষ্টি হয়েছে। তো এগুলো এবার বানিয়ে নেওয়ার পর বেশিক্ষণ অপেক্ষা না করে এগুলোকে এবার ফ্রাই করে নিতে হবে। এর জন্য চুলায় একটি প্যানে তেল আমি একদম লো মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। আর তেলটা ঠিক কতটা গরম সেটা চেক করে নেওয়ার জন্য আমি একটি মিষ্টি আগে দিয়ে নিলাম। মিষ্টিটা চারপাশে একদম হালকাভাবে বাবলস উঠছে, মানে তেলটা একদম হালকাভাবে গরম আছে। আর তেলে ঠিক এইরকম টেম্পারেচারে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। আর এগুলো দিয়ে নেওয়ার পর সাথে সাথে কিন্তু স্পুন দিয়ে নাড়ানো যাবে না, এই জন্য এটাকে আমি হ্যান্ডেলটা ধরে কয়েকবার নাড়িয়ে দিলাম। আর এইভাবে নাড়িয়ে দেওয়ার কারণে একটির সাথে আরেকটি মিষ্টি লেগে যাবে না এবং তেলের উপরে এবং নিচে সমানভাবে তেল লাগবে। তো এইভাবে আমি হ্যান্ডেলটা ধরে প্রায় 5 থেকে 6 বারের মতো মিষ্টিগুলো নাড়িয়ে দিলাম। আর এই সময় কিন্তু চুলা আঁচটা একেবারেই লো মিডিয়াম হিটে আছে। তো এখন কিছুক্ষণের মধ্যেই দেখবেন মিষ্টিগুলো একা একাই তেলের উপর ভাসতে শুরু করবে। আর যখন সবগুলো মিষ্টি তেলের উপর ভাসতে শুরু করবে তখন চুলার টেম্পারেচার লো মিডিয়াম হিট থেকে হাই হিটে করে দিতে হবে 2 মিনিটের জন্য। আর এই সময় মিষ্টিগুলোকে অনবরত নাড়িয়ে চাড়িয়ে ভালো মতো ভেজে নিতে হবে। এই সময় মিষ্টির উপর যে ফাটল আসাটা শুরু হয় চুলার আঁচটা হাই হিটে করে দেওয়ার কারণে সেটা বন্ধ হয়ে যাবে। আর এই সময় মিষ্টিগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। তো এ পর্যায়ে আমি চুলাটা একেবারেই বন্ধ করে দিয়েছি, কারণ চুলা আঁচটা হাই হিটে করে দেওয়ার কারণে তেলের যে টেম্পারেচারটা হয় সেটাতেই মিষ্টির মধ্যে হালকা ব্রাউন কালার এমনিতেই চলে আসবে। আর এ সময় চুলাটা একেবারে অফ না করে দিলে মিষ্টির উপরে কালার চলে আসবে, ভিতর কিন্তু কাঁচাই থেকে যাবে। তো এবার আমার মিষ্টিগুলোর মধ্যে হালকা ব্রাউন কালার চলে এসেছে এবং তেলের টেম্পারেচারটা অনেকটাই কমে গেছে। তো এবার আমি চুলাটা আবার অন করে দিয়েছি। আর মিষ্টিগুলোকে এবার আমি চুলা আঁচটা একদম লো মিডিয়াম হিটে রেখে প্রায় 10 থেকে 12 মিনিটের মতো এভাবে ভেজে নিচ্ছি।
আর এই সময় অবশ্য মিষ্টিগুলো অনবরত নাড়িয়ে চাড়িয়ে ভালো মতো ভেজে নিতে হবে। আর ভাজার সময় আপনারা এক দুইবার উঠিয়ে এরকমভাবে চেক করে দেখে নেবেন মিষ্টির স্কিন সফট আছে কিনা। তো আমি এটাকে উঠিয়ে চেক করে দেখে নিলাম এর স্কিনটা কিন্তু যথেষ্ট সফট আছে। তো অনেক আপুরাই আমাকে প্রশ্ন করে থাকেন মিষ্টির ভিতর শিরা প্রবেশ করে না। তো আপনারা যদি চুলা আঁচটা মিডিয়ামে রেখে মিষ্টিগুলোকে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো ভালো মতো ভেজে নেন তাহলে মিষ্টির ভিতর শিরা অবশ্যই প্রবেশ করবে। আর মিষ্টির স্কিন সফট আছে কিনা সেটাও খেয়াল রাখবেন। তো আমি এই মিষ্টিগুলোকে প্রায় 15 মিনিটের মতো এভাবে ভেজে নিয়েছি। দেন এবার আমি 1 মিনিটের জন্য চুলা আঁচটা হাই হিটে করে দিয়েছি। এতে করে মিষ্টির ভিতর খুব সুন্দর একটা কালার চলে আসবে এবং মিষ্টিগুলো যে তেলটা শোক করেছে সেটাও ছেড়ে দিবে। তো এবার আমি মিষ্টিগুলোকে নাড়িয়ে চাড়িয়ে এগুলোর মধ্যে খুব সুন্দর ব্রাউন কালার আসা পর্যন্ত এইভাবে ভেজে নিচ্ছি। তো এবার আমার সবগুলো মিষ্টি খুব সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে এবং সবগুলো মিষ্টি এবার আমি উঠিয়ে নিয়েছি। আর মিষ্টিগুলো উঠে অবশ্যই এর মধ্যে এক্সট্রা তেলটা ভালো মতো ছাড়িয়ে নিতে হবে। তো এবার গরম গরম এই মিষ্টিগুলোকে সাথে সাথেই গরম শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তো এবার আমি শিরাটা জাল দিয়ে আবারও কিছুটা গরম করে নিয়েছি। শিরাটা কিন্তু যথেষ্ট গরম থাকবে, জাস্ট এর মধ্যে বলক আসবে না। ঠিক এইরকম তাপমাত্রায় মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। আর মিষ্টিগুলো দেওয়ার পর সাথে সাথে অবশ্যই নাড়িয়ে দিতে হবে, তাহলে মিষ্টিগুলো চারিদিক থেকে সমানভাবে শিরা শোক করবে। তো এবার আমি মিষ্টিগুলোকে এইভাবে প্রায় 2 মিনিটের মতো ভালো মতো নাড়িয়ে দিলাম। তো এবার আমি এটাকে ঢাকনা লাগিয়ে রেখে দিলাম প্রায় 10 মিনিটের জন্য। আর এর মাঝে মিষ্টিগুলোকে 1 থেকে 2 বার নাড়িয়ে দিতে হবে। আর চুলা আঁচটা হাই হিটে রেখে মিষ্টিগুলোকে এইভাবে সেদ্ধ করে নিতে হবে। তো এবার আমি ফিরে আসলাম ঠিক 5 মিনিট পর। আর ইতিমধ্যে মিষ্টিগুলো সাইজে কতটা বড় হয়ে গেছে আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এই মিষ্টিগুলোকে এবার আমি নাড়িয়ে চাড়িয়ে ভালো মতো উল্টে দিচ্ছি। এতে করে মিষ্টিগুলো চারিদিক থেকে সমানভাবে শিরা শোক করার সুযোগ পাবে। তো এটাকে এবার আমি আবারও ঢাকনা লাগিয়ে রেখে দিলাম প্রায় 5 মিনিটের জন্য। আর মিষ্টিগুলোকে এবার আমি সেমভাবেই কুক করে নিচ্ছি আবারও। তো এবার আমি ফিরে আসলাম ঠিক 5 মিনিট পর। তো এখন মিষ্টিগুলো মশলা রসে ভরা টইটম্বুর হয়ে গেছে। তো এবার আমি মিষ্টিগুলো আবারও নাড়িয়ে দিচ্ছি যেন এগুলো চারিদিক থেকে শিরা সমানভাবে শোক করতে পারে। আর ইতিমধ্যে মিষ্টিগুলো কতটা রসে ভরা নরম তুলতুলে হয়ে গেছে আমি এবার একটি চেক করেও দেখিয়ে দিলাম। সো আশা করছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার আমি মিষ্টিগুলোকে ঠান্ডা হয়ে আসার আগ পর্যন্ত এভাবেই ঢাকনা লাগিয়ে রেখে দিচ্ছি। তো এই মিষ্টিগুলো আপনারা ঠান্ডা হয়ে যাওয়ার পর সার্ভ করতে পারেন, নয়তো বা বেস্ট টেস্টের জন্য ওভারনাইট রেখে দেন সার্ভ করতে পারেন। তো আমি এই মিষ্টিগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর সার্ভিং বোলে সার্ভ করে নিচ্ছি। তবে আমি রিকমেন্ড করব আপনারা অবশ্য ওভারনাইট রেখে দেন সার্ভ করবেন। তো এই মিষ্টিগুলো কতটা নরম তুলতুল এবং ভিতর থেকে কতটা রসালো হয়েছে আমি এবার একটি কেটেও দেখিয়ে দিচ্ছি। সো আশা করছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। সো ভিউয়ার্স, এর মাঝে তৈরি হয়ে গেল আমার অসম্ভব মজাদার গোলাপ জামুন মিষ্টি। রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে। সো আজকের মতো এখানে বেরিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।